সুপ্রিয় দর্শক, চলে আসছি ধামইরহাট, নওগাঁ ডিস্ট্রিক্ট। ধামইরহাট নওগাঁ ডিস্ট্রিক্টে ছোট্ট ছোট্ট বাছুরের দাম দর এই ভিডিওটিতে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে ছোট্ট ছোট বাছুর। এই বাছুরগুলোর কীরকম দাম, কত টাকাতে কেনা বেচা হলো সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাছুর, এই বাছুরগুলো এই হাটে কেনা বেচা হয়ে থাকে। আসসালামু আলাইকুম ভাই, এই বাছুরটি কত দিয়ে কিনছেন?
এটা 15.5, 15.5।
জি, 15,500। প্রিয় দর্শক, 15,500 টাকার দুধের বাছুর। এই বাছুরটা কত কিনছেন ভাই?
এই দুটা একই দাম ভাই।
কেনা বেচা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। কোন বাছুরটি কত দামে কিনছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এর আগে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন এই ভিডিওটি, তারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ ফলো দিয়ে রাখলে আপনারা গরু ছাগল সম্পর্কে বা গরুর খামার সম্পর্কে অনেক ধারণা পেয়ে যাবেন আমার এই চ্যানেলটি থেকে।
কত হবে?
প্রিয় দর্শক, দেখতে পারেন এই গরুটি 26,000 হলে উনি ছেড়ে দিবেন। ছোট্ট একটা বাছুর, বাছুর গরু 26,000 টাকা হলে ছেড়ে দিবেন। এই গরুটি উনি 22,000 টাকা দিয়ে কিনেছেন, 23-24 হলে ছেড়ে দিবেন। মানে একটা বাছুর কিনছেন, 1-2 হাজার টাকা লাভ করে তিনি ছেড়ে দিতে চাচ্ছেন। ধামইরহাটে বাছুরের হাট দেখতে পাচ্ছেন, একজন ব্যক্তি অনেকগুলো দড়ি ধরে বাছুরগুলো ধরে রাখছেন।
টিকটকে দিবেন বেশি লাইক হবে।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ছোট্ট এক জোড়া বাছুর। এই বাছুর দুটো কত দামে ভাই কিনছেন এটা একটু আমরা জানবো। ভাই, এই এক জোড়া বাছুর আপনি কত টাকা কিনছেন?
জোড়া করেছে ভাই 35।
35,000 টাকা জোড়া কিনছেন আপনি। এরা বিক্রি করবেন নাকি? 500-700 1,000 টাকা লাভ হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 35,000 টাকা দিয়ে এক জোড়া বাছুর কিনছেন। আচ্ছা, এই বাছুরগুলো মায়ের দুধ না খেলে তো মরে যেতে পারে। আপনারা কি খাওয়াবেন বাড়িতে নিয়ে?
ঘাস কাটা ভুসি কাটা
খাওয়াইলে বাঁচে থাকবে, দুধ খাওয়া ছাড়াও বাঁচে থাকবে, তাই না?
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট বাছুর 35,000 টাকা জোড়া দিয়ে কিনছেন উনি, অল্প কিছু লাভ হলে তিনি ছেড়ে দিবেন। আর একটা বাছুর আমরা দেখাচ্ছি, এটা একটু বড় গরুর মতো হয়ে গেছে মোটামুটি প্রায়। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। এটার দাম কত?
দাম 36।
36,000। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 36,000 টাকা উনি দাম চাচ্ছেন। কেনা বেচা কত হলে বেচবেন আপনি?
33 হলে বেচবো।
33,000 টাকা হলে বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 33,000 টাকা হলে এরকম একটা সুন্দর বাছুর পাওয়া যাবে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম দর আপনাদেরকে জানাবো। ভাই, এই গরুটি কত টাকা দামে আপনি বিক্রি করবেন?
ভাই দাম চাইছে 648, এখন দাম নিলে 42 ভাই। গরু বাজার খারাপ।
42,000 টাকা হলে আপনি বিক্রি করে দিবেন এটা।
হ্যাঁ,
প্রিয় দর্শক 42,000 টাকা হলে উনি এই গরুটি বিক্রি করে দিবে।
তলা নাই সবই আছে ভাই।
নাই তলা মোটামুটি ভালো জাতের গরু, এটা মোটামুটি শাহিওয়াল গির গরু।
সাইবাল গির
প্রিয় দর্শক আরো ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছেন।
আমার একটা আছে গির আছে।
এই যে ছোট ছোট বাছুরগুলো, এগুলা কত দামে কেনা বেচা হচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এই তিনটা বাছুর আপনি কিনছেন তাই না? কোন বাছুরটা কত করে একটু বলবেন?
26,
এটা কত? 26। এটা কত? এটা এই বাছুরটা 22,000 টাকা। আর এই বাছুরটা
ওরা 24,
24,000 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাছুর গরুর দাম এই বাজারে। আর একটু উন্নত মানের সুন্দর বাছুর আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক এই বাছুরটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সুন্দর একটা বাছুর, এই বাছুরটি কত টাকা দামে কিনে বেচা হচ্ছে একটু জানে নেই। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার হাতে যে বাছুরটা ধরে আছেন এই বাছুরটির দাম কত?
36,
36,000 টাকা। আপনি কত করে বিক্রি করবেন?
31।
31,000 বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 31,000 টাকা হলে এমন একটা সুন্দর বাছুর আপনারা কিনতে পারবেন। জাতের বাছুর ভালো, মোটামুটি স্বাস্থ্য মাস্থ্য বেশ ভালো। প্রিয় দর্শক আর একটা বাছুর সম্পর্কে আপনাদের দেখাচ্ছি। এমন একটা, এটা মোটামুটি গরুর পর্যায়ে চলেই গেছে। কত দাম রাখছেন?
এটা 36,
36,000। কত হলে বেচবেন?
এটা 32 33 হলে বেচবো।
32-33 হাজার টাকা হলে বিক্রি হয়ে যায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাছুর গরুর দাম ধামইরহাট নওগাঁ থেকে। যারা বাছুর গরু কিনতে চান অবশ্যই অবশ্যই ধামইরহাট নওগাঁয় চলে আসবেন, আপনারা দেখে শুনে এই গরুগুলো ক্রয় বিক্রয় করবেন। প্রিয় দর্শক আরেকটা গরু সম্পর্কে আপনাদের দেখাচ্ছি। বাছুর গরু সুন্দর মানের এবং ভালো একটা জাত মানের একটা বাছুর গরু।
হ্যাঁ,
এই বাছুর গরুটির দাম ধরে আপনাদেরকে জানাবো। ভাই, এই বাছুর গরুটির কত টাকা দাম রাখছেন?
দাম রাখছি 46,
46,000। কত হলে বেচা কিনা করবেন?
ওই 40, 2-1 হাজার ভাঙে।
মোটামুটি 40,000 টাকা বা 39,000 টাকা হলে তিনি বিক্রি করবেন এমন একটা সুন্দর বাছুর গরু। আর একটা গরু সম্পর্কে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা মোটামুটি শিং উঠে গেছে, বাছুর গরুর থেকে একটু বড় হয়ে গেছে, গরুর দিকে চলে গেছে। ভাই, এটা কত দাম?
4 45।
বয়স তো হয়নি এখনো, এমনি কয় মাস বয়স হয়েছে?
না, এর এখন 10 মাস।
10 মাস বয়স হয়ে গেছে। কত দাম রাখছেন? 45,000। বেচা কিনা কত হলে করবেন?
40 হলে
40-এর উপরে হলে বেচা কিনা হয়ে যাবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুঠাম দেহের সুন্দর বাছুর। এই বাছুরটি হয়তো বেশ ভালো দামে কিনে বেচা হচ্ছে ধামইরহাট থেকে। প্রিয় দর্শক আরেক জোড়া বাছুর সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই যে এক জোড়া বাছুর দুধ ছেড়ে দিছে। এই বাছুরগুলি মোটামুটি বেশ বড় এক জোড়া। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন দামুর গরু, খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী, তলাবাট মোটামুটি ভালো। এমন গরুগুলো গাভী করার জন্য আপনারা কিনতে পারেন।
5,000।
তাছাড়া কত টাকা দাম রাখছেন এটা?
দামে 105 বা।
এক জোড়া 1,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা 95 হলে বেচা কিনা।
বেচা কিনা কত হলে করবেন? 95 হলে বেচা কিনা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 95,000 টাকা হলেও এই বাছুর এক জোড়া কিনা বেচা হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি বাছুর গরুর হাট ধামইরহাট নওগাঁ থেকে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এর আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব লাইভে আসেন এবং আমার ভিডিও দেখেন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখে জানতে পারবেন যে বিভিন্ন ধরনের গরু কোয়ালিটি কতটুকু এবং কোয়ালিটি কোন কোয়ালিটির গরু কত সে বিষয়ে জানতে পারবেন। আমি আরেক জোড়া গরু সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দর একটা শ্যাওলা গরু এবং একটা লাল কালারের সুন্দর গরু। এই গরু দুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো, কত টাকা দাম কেনা বেচা হচ্ছে সেই বিষয়ে জানাবো।
দাম চাওয়া 50 করে 40 করে কছে।
আপনার এটার দাম কত? এটা
এটার দাম 50 40 কয়েছে কাস্টমার।
40 কইছে, কিন্তু 50,000 হলে আপনি ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া গরু, এই গরুটি 40,000 টাকা মোটামুটি দাম হয়ে গেছে। বা এই গরুটির দাম কত?
এটা দাম 45 চাওয়া,
45 চাওয়া। কত হলে বেচা কিনা করবেন?
35।
35 হলে বেচা কিনা করে দিবেন। প্রিয় দর্শক, 35,000 টাকা হলে এত সুন্দর একটা গরু আপনারা কিনতে পারবেন। নওগাঁ HP টিভির পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।